এই দৃশ্য অনেক যাত্রী আর দর্শনার্থীকে অবাক করেছে। বিশ্বে এমন নারীর উদাহরণ হয়তো খুব কমই আছে যার শ্বশুর রাষ্ট্রপতি আর শাশুড়ি প্রধানমন্ত্রী, স্বামী দেশের সবচেয়ে বড় এবং জনপ্রিয় রাজনৈতিক দলের শীর্ষ নেতা, আর তিনি নিজেও নামকরা চিকিৎসক। এ তো ছিল ডাক্তার জোবাইদা রহমানের শ্বশুরকুলের পরিচয়। ডাক্তার জোবাইদা রহমানের বাবা ছিলেন নৌবাহিনী প্রধান, সাবেক মন্ত্রীও তিনি। আর জোবাইদা রহমানের আপন চাচা মহান স্বাধীনতা যুদ্ধে সশস্ত্র বাহিনী সর্বাধিনায়ক জেনারেল এম এ জি ওসমানী। আর তার চাচাতো বোন আইরিন খান ছিলেন আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের সপ্তম মহাসচিব। ডাক্তার জোবাইদা রহমানকে বিমানবন্দরে দেখে অনেকের কৌতূহল যেমনি ছিল, একই সাথে অবাক হয়েছেন বিমানবন্দরে বিভিন্ন সংস্থার কর্মকর্তা ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। এমন পারিবারিক পরিচয় থাকা একজন নারী তার নিজের লাগেজ এবং হ্যান্ডব্যাগ দুটি একসাথে বহন করছিলেন পুরো বিমানবন্দরে। সাথে থাকা কর্মকর্তা আর বিমানবন্দরের নিরাপত্তার দায়িত্বে থাকা কেউ কেউ সেই ব্যাগ আর লাগেজ বহন করতে চাইলেও ডাক্তার জোবাইদা রহমান দেননি।